আসসালামু আলাইকুম, হাই গাইস, চলে আসলাম ঋতু ফ্যাশনে। ঋতু ফ্যাশন মানে নতুন নতুন ধামাকা offer. Ritu fashion Dhaka new super market, নিচতলা এক নম্বর গলি, এক নম্বর গেট। আমাদের এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা ঢাকার ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি নিতে চান তারা এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই গরমের কথা চিন্তা করে আমাদের ধামাকা অফারে কিছু ড্রেস চলে আসছে। এটা একদম মেল পিন, তিন পিস থ্রি পিস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তিন পিস ষোলোশো পঞ্চাশ টাকা। একটা প্যাকেজ দিচ্ছি আমরা, যেটা একদম ঋতু ফ্যাশনে এই প্রথম। তিন পিস যে কোনো ডিজাইনের তিন পিস ড্রেস নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। থ্রি পিস, তিন পিস থ্রি পিস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে ঋতু ফ্যাশন থেকে নিতে চা পাচ্ছেন। এগুলা অনেকগুলো ডিজাইন আছে দেখেন, প্রচুর পেরি পেরি মাল চলে আসছে। যারা হোলসেল নিতে চান পাইকারি খুচরা সেম প্রাইস, ঠিক আছে। কাজে যেহেতু অফারে দিচ্ছি আমরা, সেজন্য অফারের মাল আপনাকে সেম প্রাইস। এটা হলো মেল পিন, এবং অন্য অন্য জায়গায় দেখবেন এই ডিজাইনগুলো হলো ব্লকের মধ্যে দিচ্ছে, দাম অনেক কম, কিন্তু আমাদের হলো মেল পিন। এটা আপনি সারাদিন পানিতে ভিজা রাখলেও রং উঠবেন ইনশাল্লাহ। মাত্র তিন পিস, তিন ডিজাইন থেকে তিন পিস নিলেও ষোলোশো পঞ্চাশ টাকা। তিন পিস থ্রি পিস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি ঋতু ফ্যাশনে। এই গরমের কথা চিন্তা করে যারা বিজনেস করতে চান নিতে পারেন। এক অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, সেলোয়ারের কাপড় স্লব, এই যে ওড়না অনেক বড়, পাঁচ হাত ওড়না। তিন পিস মাত্র আপনাকে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন চলে আসছে দেখেন, এটা পেডি পেডি মাল চলে আসছে এখন ঋতু ফ্যাশন গরমে। এটাগুলো আমরা হোলসেল খুচরা দুইটাই করতেছি। ষোলোশো পঞ্চাশ টাকা হলে তিন পিস করে থ্রি পিস, তিন ডিজাইনে তিন পিস নিতে পারবেন। যারা যারা এই গরমে আরামের জিনিস খোঁজেন ঋতু ফ্যাশনে নক করবেন এই নাম্বারটা দিয়ে। এই দেখেন তিন পিস মাত্র, এক একটা এক এক ডিজাইন। আমি বাড়াবাড়ি বলতেছি এই পিনটাগুলো মেল পিন, এগুলোগুলো আবার স্কিন পিন আছে, স্কিন পিনগুলোর দাম অনেক কম, কিন্তু আমাদের মেল পিন আপনি যেভাবে ব্যবহার মনে চায় করতে পারবেন, রং কস গ্যারান্টি সহ একদম ক্যাটালগ আছে, ক্যাটালগ সহ আমাদের এই ড্রেসগুলা মাত্র তিন পিস দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন চলে আসছে, প্রচুর ডিজাইন। ওই ডিজাইনটা ল, হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, আর দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা, প্রতিটা ডিজাইন অনেক চমৎকার, নতুন আপডেট মাল এগুলা। মাত্র তিন পিস। আপনারা যারা বাসায় ব্যবহার করতে চান, যদি মনে করেন তিন ডিজাইনে তিন পিস নিতে চান, এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে জামদানি স্টাইল আরেকটা ডিজাইন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তিন তিন সেট থ্রি পিস, তিন সেট থ্রি পিস ষোলোশো পঞ্চাশ টাকা। অফারটা সীমিত সময়ের জন্য, যারা যারা আগে নক দিবেন তারাই পাবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের এই দুইটা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।